আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আবারও চলে আসলাম আমি চাঁদেরবুড়ো, আবারও চলে এসেছি নাহার গার্ডেনে। পরিবেশ পরিবেশগুলো সত্যি অসাধারণ। ভিউয়ার্স, আপনারাও কি আমার মতো ক্লান্ত? রড বালি সিমেন্টের সেই বন্দি ঘরে থেকে থেকে আপনারাও কি ক্লান্ত হয়ে গেছেন? যদি আপনারাও ক্লান্ত হয়ে থাকেন তাহলে হ্যাঁ, আমার চাঁদেরবুড়ো চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরকম আমার মতো আপনারা অনেক দূর থেকে ঘুরে আসতে পারেন। তো আপনারা কোথায় ঘুরতে যাবেন আর ঢাকা বা ঢাকার আশেপাশে কোথায় ঘুরতে যাবেন এরকম জায়গা সম্পর্কে আপনাদের জানতে হলে চাঁদেরবুড়ো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সেই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো চলুন আমরা আজ ঘুরে ফিরে দেখতে থাকবো, ঠিক আছে? নাহার গার্ডেনটা শহরের সে ক্লান্তি দূর করতে চলে এসেছি, ছুটে চলে এসেছি নাহার গার্ডেনে। ঢাকা থেকে ঢাকা থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত, ঠিক আছে? তো এখন একটু নিরিবিলি পরিবেশে হাঁটাহাঁটি করতেছি। এখানে বাঁশ বাগান রয়েছে, বাঁশঝাড় রয়েছে, দেখতে পাচ্ছেন। অজানার পথে চলেছি আমি কি তা ভুলে গিয়েছি। পানির ফোয়ারা, এখানে পানির ফোয়ারাটি এখনো ছাড়া হয়নি। এখানে পানির ফোয়ারাটি ছাড়া হবে, অবশ্যই ছাড়বে, ঠিক আছে? এখনো ছাড়েনি। যাই হোক, আমরা ঘুরে ফিরে দেখব। নাহার গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগতম। নাহার গার্ডেনটা সুন্দর, গ্রিন, এখানে খুবই সুন্দর পরিবেশ রয়েছে যা আপনারা দেখতেই পাচ্ছেন। নাহার গার্ডেন ঘুরে ফিরে দেখার চেষ্টা করব। নাহার গার্ডেনে গাছগাছালি সুন্দর রয়েছে, আর এখানটাতে ঝাউ গাছ রয়েছে। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা নামাজের জন্য জায়গা, যেনারা নামাজ পড়েন এখানে এসে নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন ভিউয়ার্স, আজ আমরা নাহার গার্ডেনে, nahar garden and picnic স্পটে আমরা ঘোরাফেরা করব, মাস্তি হবে। আজ সারাদিন আমরা এখানে সময় কাটাবো, ঘোরাফেরা করবো, ঠিক আছে? চোখ রাখবেন চাঁদেরবুড়ো তো, ঠিক আছে? চাঁদেরবুড়ো চাঁদেরবুড়োর ফ্যামিলির সদস্য হয়ে যান আর সারা বাংলাদেশ ঘোরাফেরার সুযোগ করে নেন। চলুন আমরা একসাথে ঘোরাফেরা করব।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায় বৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, শন বাতাসের গুঞ্জন বড় চঞ্চল করে মন, ডাক দিয়ে যায় তার দুটি চোখ স্বপ্ন কাঁচা বাঁকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, শন বাতাসের গুঞ্জন বড় চঞ্চল করে মন, ডাক দিয়ে যায় তার দুটি চোখ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এ পাশটাতে বিশাল পুকুর রয়েছে, কিন্তু পুকুরে পানি নাই। পুকুরেতে পানি নেই, পাতা তবু ভাসে। যার সাথে দেখায় নাই, যার সাথে কথা নাই, সে কেন হাসে? তো এই হলো ব্যাপার স্যাপার, পুকুরেতে পানি নাই, পাতা তবু ভাসে। যাই হোক ভিউয়ার্স, এই পার্কটা হয়ে উঠতেছে, তেমন এখনো পরিবেশ হয়নি, খুব একটা ভালো পরিবেশ আমার কাছে মনে হচ্ছে না। পরিবেশটা কেমন একটু নোংরা নোংরা ভাব রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন নয় তেমন, মনে হয় যে কেউ তেমন আসে না এখানে। নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ অনেক কিছুই রয়েছে, আম, জাম, কুমড়ো পাতা। অজানার পথে চলেছি আমি, কি তা ভুলে গিয়েছি। একক জ্বালানো বন। কাঁঠাল গাছের অভাব নেই, কাঁঠালেরও অভাব নেই, অগণিত কাঁঠাল ধরে রয়েছে।
অনলি হেডসেট চলতেছে।
লাগে না কেন বারা?
দেখছো তো আগে কেমনে?
ও হেড সদস্য তো না।
হ্যাঁ,
এ বারা আবার আগে করে
এমনি কে?
কি রে আবার? এবারা কি হচ্ছে? কল ধরছে তাদের।
হ্যাঁ, রান্না পুলিশকে এত কলই ধরছে না।
গ্রাম ছাড়া হয়ে রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া হয়ে রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে। মাটির পথ, আমার মন ভোলায় রে। দর্শক দেখতে পাচ্ছেন ম্যাগপাই রয়েছে এখানে, ম্যাগপাই। হাই ভিউয়ার্স, আসলে কি একটানা কাজের মধ্যে ডুবে থাকার পরে মানে মনে যখন বিষণ্ণতা চলে আসে, ক্লান্তি ভাব চলে আসে, একঘেয়েমি চলে আসে, তখন একঘেয়েমিটা দূর করার জন্য কখনো কখনো ছুটে যেতে হয় প্রকৃতির মাঝে। ঠিক আছে, প্রকৃতির মাঝে থাকুন, প্রকৃতির মাঝে সময় দিন, প্রকৃতির সাথে গল্প করুন। দেখতেই পাচ্ছেন গাছ গাছালি রয়েছে, হ্যাঁ, কাঁঠাল ধরে রয়েছে। তাওয়াই বাবাজি পিছন দিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তাওয়াই বাবাজি, ওই তাওয়াই বাবাজি খবর কি? এটি মূলত একটি পিকনিক স্পট ভিউয়ার্স, এটি নাহার গার্ডেন মূলত পিকনিক স্পট। এখানে অনেক কিছুই ছিল একটা সময়, এখন সেরকম নেই। কালের বিবর্তনে মনে হয় এটাও হারিয়ে যাচ্ছে। সে আপনার এ পাকুটিয়া জমিদার বাড়ি, হ্যাঁ, তারপরে বালিহাতি জমিদার বাড়ি, এরকম জমিদার বাড়ি যেসব রয়েছে এরকমের মতো এই নাহার গার্ডেনটাও বিলুপ্ত হয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন শুধু গাছের গোড়ালিগুলো রং করে রেখেছে সুন্দরভাবে, আর তেমন কিছু আমার চোখে পড়ছে না তেমন এখনো। যাই হোক ভিউয়ার্স, দুল দুল দুলনি রাঙা মাথায় চিরুনি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি নাহার গার্ডেনে। নাহার গার্ডেনে আপনাদেরকে স্বাগত। চোখ রাখুন চাঁদের বড়তে আর এনজয় করতে থাকুন entertainment. Okay, let's go. Travelling ব্লগের জন্য আপনাকে আসতে হবে, অভিজ্ঞতা নিতে হলে আসতে হবে চাঁদের বড়তে, ঠিক আছে? আমি বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো শেয়ার করে থাকি। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে যে নাহার গার্ডেনে অবস্থান করেছি, এখানে আপনারা আসতে চাইলে আপনাকে ঢাকা থেকে ষাট কিলোমিটার অতিক্রম করে সেই সাটুরিয়া আসতে হবে, সাটুরিয়া উপজেলায়, ঠিক আছে? সাটুরিয়া থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনি চলে আসবেন নাহার গার্ডেন বললে আপনাকে নিয়ে চলে আসবে। তবে আপনারা খাওয়া দাওয়ার ব্যাপারটা চাইলে কিন্তু নাহার গার্ডেনে পাবেন না, সাটুরিয়াতে আপনাদের খাবার ওখানে সারতে হবে। সকালে নাস্তা বলেন, দুপুরের খাবার বলেন আর রাতের খাবারে বলেন, আপনারা সেখানে সারে নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? এখানে শুধু আসবেন, ঘুরবেন ফিরবেন, হালকা পাতলা ফাস্ট ফুড যেগুলো বলে সেগুলো এখানের ভিতরে পাবেন। ক্যান্টিন খোলা রয়েছে দুই একটা। তো এই ছিল ব্যাপার স্যাপার। তবে একটি বেলা আর কি কাটানোর জন্য এটি ছোট্ট একটি রিসোর্ট, কিন্তু এর পিকনিক স্পট আবার রয়েছে ছয়টা স্পট রয়েছে, আলাদা আলাদা ছয়টি জোন রয়েছে। এর ভিতরে পিকনিকে গ্রুপ করে আসতে পারে, তেনারা বুকিং দিয়ে এখানে থাকতে পারবেন। এছাড়াও রিসোর্টের রুমগুলো রয়েছে, রুমগুলো বুক দিয়ে আপনারা থাকতে চাইলে থাকতে পারবেন। তো সব কিছু মিলে এই হলো ব্যাপার স্যাপার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত অবশ্যই একান্তভাবে কাম্য। আরও বিভিন্ন জায়গায় ঘুরে সেই ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? আজ এ পর্যন্তই, আজ এ পর্যন্তই। অনেকগুলোই তো হরিণ আছে
ওই তো।
এখানে, বলে উট ছিল, উট কই? উট হরিণ অনেক কিছু, এখন কিছুই নাই। হরিণের বাচ্চা ফুটফুটে সুন্দর, সত্যি ফুটফুটে সুন্দর ভিউয়ার্স, হরিণের বাচ্চাগুলো ফুটফুটে সুন্দর। কিন্তু উট কই? উট উট নেই জি। উট পাখি।
জোরে, হ্যাঁ, অনেক দূর থেকে।